আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের এই গুরুত্বপূর্ণ সেমিনারের সম্মানিত সভাপতি, সেন্টার ফর মাদ্রাসা এডুকেশন ডেভেলপমেন্টের যিনি দায়িত্বশীল, আমার বন্ধু, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট মেম্বার অধ্যাপক ডক্টর নিজামুদ্দিন, আজকের এই গুরুত্বপূর্ণ সেমিনারের সম্মানিত প্রধান আলোচক আমাদের শিক্ষক তুল্য অধ্যাপক ডক্টর আকম আব্দুল কাদের স্যার, আরো অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আজকে বক্তৃতা করেছেন। বিশেষ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সদ্য নিয়োগপ্রাপ্ত ডক্টর আব্দুল ফতু চমৎকার প্রবন্ধ উপস্থাপন করেছেন। আর উপস্থাপনায় তো আছেন আমার স্নেহের হাসান ইয়াহিয়া এবং ইয়াহিয়া রহমান স্যারের আরো যোগ্য ছেলে খালিদ ইয়াহিয়া বিদেশ থেকে জয়েন করেছেন। এখানে আমার মনে হয় ডক্টর রুহুল আমিন ভাই বক্তৃতা করেছেন, আমার বড় ভাইয়ের বন্ধু, মাদ্রাসা বোর্ডের যোগ্য চেয়ারম্যান অধ্যাপক মিয়া মোহাম্মদ নুরুল হক ভাই বক্তৃতা করেছেন। আরো অনেক মেহমান ছিলেন, অধ্যাপক গিয়াসউদ্দিন তালুকদার, ঢাকা বিশ্ববিদ্যালয় আরবি বিভাগের চেয়ারম্যান প্রফেসর ডক্টর জুবায়ের এহসানুল হক, আরবি বিভাগের চেয়ারম্যান রাজশাহী বিশ্ববিদ্যালয় ডক্টর জাহিদুল ইসলাম, আহ ইসলাম ইউনিভার্সিটি আল কোরআনের চেয়ারম্যান জালালউদ্দিন সাহেব, তামিরুল মিল্লাত মাদ্রাসার টঙ্গীর প্রিন্সিপাল হিফজুর রহমান। যাই হোক, সবাইকে আমি ধন্যবাদ জানাই। তো আসলে এই সেন্টার প্রায় খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সেমিনার আয়োজন করে থাকে, কিন্তু দুঃখজনক হলো সত্য, আমি সহ উপস্থিতি নয় জন। আমি মনে করি আরবি শিক্ষার জন্য এটা একটা চ্যালেঞ্জ। প্রচারণা কম হয়েছে নাকি আসলে আমাদের মানুষেরা এইসব বিষয়ে, গুরুত্বপূর্ণ বিষয়ে গুরুত্ব কম দেয়?
না স্যার, লাইভ হচ্ছে, এটা লাইভ হচ্ছে স্যার।
ও আচ্ছা, লাইভ হচ্ছে, যাকে আর একটা ব্যাপার হতে পারে যে আসলে বাংলাদেশ একটা শোকের মধ্যে আছে আজকে।
এটা শুধু আমাদের। জি স্যার, জি স্যার।
এখানে আমরা যারা সংযুক্ত সবাই আমরা মর্মাহত এবং আমাদের হৃদয় ভেঙে গেছে। আহ শরীফ ওসমান হাদি, কোন কত লোকই তো মারা যায়, কত ছাত্র নেতাও মারা যায়, কিন্তু তাকে কেন যেন মনে হচ্ছিল যে সবার মন কেড়ে নিয়েছে সে, সে আমাদের হৃদয়ের কথাগুলো বলতো, এত সাহসী, এত মেধাবী, হ্যাঁ, এবং মৃত্যুঞ্জয়ী বলা যায়, ওকে ভয় করতো না এই ছেলেটি। এবং মাদ্রাসার ছাত্র ছিল বলে আমি আগামীকালের আমার বিশ্ববিদ্যালয়ের সব পরীক্ষা আমরা স্থগিত করে দিয়েছি ওর সম্মানে। তো যাই হোক, বিষয়টা তো খুবই গুরুত্বপূর্ণ এবং আমি মনে করি যে এখানে লম্বা কথা বলার সুযোগ নাই, প্রায় আড়াই ঘন্টা হয়ে গেছে এর মধ্যে।
আমি মনে করি বাংলাদেশে ইসলামের জন্য যত চ্যালেঞ্জ, আরবির জন্য একই চ্যালেঞ্জ। যারা ইসলাম পছন্দ করে না তারা আরবিও পছন্দ করে না, ওই ভাষা নিয়েও তাদের ভয়। এবং বাংলাদেশে আমি মনে করি যে আওয়ামী লীগ এটার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আওয়ামী লীগ ইসলামও সহ্য করতে পারে না, আর ওই ভাষাও সহ্য করতে পারে না। বিশেষ করে গত ষোলো বছরে এই যে জঙ্গি জঙ্গি যে একটা প্রচারণা চালিয়েছে, এই জন্য আমরা দেখি যে মাদ্রাসায় অনেক গুরুত্বপূর্ণ ফ্যামিলির বাচ্চাদেরকে দেওয়া হয়নি। তারা নিশ্চিত জানতো যে আমার ছেলেকে জঙ্গি বানাবে, চাকরি বাকরি তো দিবেই না। এবং আমার বহু ছাত্র পিএসসি ফেস করেছে, চাকরি তো দেয়ই না, রিটেনে ভালো করেছে, বরং অপমান করেছে পাবলিক সার্ভিস কমিশনে। হ্যাঁ, এবং আপনি দেখেন সব সাবজেক্টে সরকারি কলেজগুলিতে কি পরিমাণ শূন্য পদ দেখায়, আর আরবিতে ইসলামিক স্টাডিজ একটা দুইটা, কোন বিসিএস একটাও নাই। মানে রাষ্ট্র কেন যেন আরবি আর ইসলামিক স্টাডিজের প্রতিপক্ষ ছিল এতদিন। আলহামদুলিল্লাহ বর্তমান সরকারের কাছ থেকে আমরা অল্প কদিনে ভালো সাড়া পেয়েছি, ভালো সাড়া পেয়েছি। আপনারা শুনলে অবাক হবেন যে আমরা বিভিন্ন মিটিং এ অনেক কিছু আদায় করে নিয়েছি। এ সরকার মানে মাঝামাঝি ইসলাম এবং আরবির জন্য, তারপরেও কিন্তু অনেক কিছু আদায় করা গেছে। তাহলে বোঝেন যে ইসলামের পক্ষের আরবির পক্ষের যদি একটা গভর্নমেন্ট বাংলাদেশে আসে, সেখানে যতটুকু কাজ হবে আসলে এইসব দিয়ে কিন্তু হবে না। এজন্য আমি সব জায়গায় যেটা বলি যে আপনি আলাদাভাবে তো আরবির মর্যাদা প্রতিষ্ঠা করতে পারবেন না যদি রাষ্ট্র সমাজ পরিবর্তন না করি। সৌদি আরবে আরবি ভাষার জন্য কি চিল্লাফাল্লা করা লাগে? সুদানে লাগে, তিউনিসিয়ায় লাগে, মরক্কোতে লাগে, ইভেন মালয়েশিয়াও লাগে না। তো বাংলাদেশে আমাদেরকে আমাদের একান্ত বিষয়গুলিও পাওয়ার জন্য আমাদের জান দিয়ে ফেলতে হয়। আপনারা দেখেন এই কিছুদিন আগে কলেজগুলিতে যে অনার্স হয়েছে সে শিক্ষকরা এমপিও পেয়ে গেছে, মাদ্রাসা শিক্ষকদেরটা কিন্তু আবার আটকে দিয়েছে। অথচ একটা মিটিং আমি ছিলাম, সে মিটিং এ দুইটাই হয়ে গেছে। অর্থ মন্ত্রণালয়ের প্রতিনিধি ছিলেন, তিনিও বলে দিয়েছেন যে হ্যাঁ, মাদ্রাসায় যে পরিমাণ শিক্ষক অনার্সে পড়ায় এটা বছরে আটাশি কোটি টাকা লাগবে, এই বাজেট আমাদের আছে। এবং অবাক হবেন আমরা, আপনার গত সপ্তাহে কলেজের গুলো হয়ে গেছে, পরিপত্র জারি করেছে, মাদ্রাসাটা আটকে দিয়েছে। মানে আমরা কেন যেন বাংলাদেশে আমরা যারা একটু ইসলামে বিশ্বাস করি, আমরা ইসলামকে ধারণ করি, আমরা আরবিকে ভালোবাসি, কেন জানি আমাদের সুযোগ সুবিধাগুলো কোনো না কোনো জায়গায় আটকে দেওয়া হয়। এবং আমার কাছে মনে হয়, আমি দেড় বছর হয়ে আসতেছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের দায়িত্বে আছি, আমার মনে হয় বাকশালী ভূত প্রত্যেকটা জায়গায় এখনো রয়ে গেছে, প্রত্যেকটা জায়গায় রয়ে গেছে।
এবং আমার বিশ্ববিদ্যালয়ের নাম ইসলাম আছে বলে আমাদেরকে প্রতিদিন বহু চিঠির জবাব দেওয়া লাগতেছে, এই করলেন কেন, ওই করলেন কেন, ওই করলেন না কেন, ওই করলেন না কেন। খুব দুঃখের সাথে কথাগুলো বলছি আর কি। আসলে পদে না বসলে বোঝা যায় না যে আসলে কত চ্যালেঞ্জ, কত চ্যালেঞ্জ ফেস করতে হয়। একটা অমুসলিম দেশও আমার মনে হয় ইসলামের জন্য, আরবির জন্য এত চ্যালেঞ্জ ফেস করতে হয়। আপনি অবাক হবেন, ইন্ডিয়া সরকার আরবিকে খুব গুরুত্ব দেয়, যার কারণে কেরালার মতো একটা রাজ্যে তাদের কয়েকশো আরবি শিক্ষক আছে যাদের অধিকাংশ হিন্দু, এবং তারা এটার ফলও পাচ্ছে। মধ্যপ্রাচ্যে তারা লক্ষ লক্ষ লোককে পাঠাচ্ছে, তারা দেশের জন্য রেমিটেন্স পাঠাচ্ছে। এবং আমি তো আমার অভিজ্ঞতা বলছি যে হজে উমরায় কয়েকবার গিয়েছি, সেখানে যেটা দেখেছি যে বাঙালিরা সবচেয়ে নিম্নমানের চাকরিগুলো করে, রোদে পুড়ে আংরা হয়ে গেছে লোকগুলো, কয়লা হয়ে গেছে, আর তাদের বস হলো সব ইন্ডিয়ান অথবা পাকিস্তানি। এর কারণ হলো আরবিতে আমাদের দীনতা এবং হীনতা, দৈন্য দশা। তা আমি মনে করি যে আসলে চ্যালেঞ্জের জন্য আমাদের কয়েকটা পক্ষ দায়ী। এক হলো শিক্ষা প্রশাসনে যারা আসে, যেটা আমি আপনাদেরকে বললাম, মাদ্রাসা বোর্ড, তারপরে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, শিক্ষা মন্ত্রণালয়, মাদ্রাসা কারিগরি বিভাগ, তারপরে অধিদপ্তর। এইসব জায়গায় বিভিন্ন সময় এই চ্যালেঞ্জগুলো আরো বাড়ানো হয়, মানে ঠিকমতো সহযোগিতা করা হয় না। শিক্ষকদের দায়িত্বহীনতা, ছাত্রদের দায়িত্বহীনতা, এবং রাষ্ট্র অনেক জায়গায় বিমাতা সুলভ আচরণ করে আরবির সাথে। এগুলি এগুলি একটা বিরাট চ্যালেঞ্জ কিন্তু। এবং আমার মনে হয় চ্যালেঞ্জগুলো যে আমি বলছি এর মধ্যে কিন্তু উত্তর রয়ে গেছে যে আমাদের কি করা উচিত। আপনি দেখেন বাংলাদেশের অধিকাংশ আরবির শিক্ষক এই ছাত্রছাত্রীদেরকে ক্লাসে আকর্ষণ করতে ব্যর্থ হচ্ছে। আমি মনে করি মূল সমস্যাটা এখানেই। কই আপনি দেখেন কাওমি মাদ্রাসা তো রাষ্ট্রীয় কোনো পৃষ্ঠপোষকতা পায় না, কিন্তু তারা তাদের কিতাবগুলো তো ঠিকই ভালো করে পড়ে। এই জন্যে আমি মনে করি যে আমাদের শিক্ষকদের সমস্যা আছে। আমরা আমাদের জীবনের প্রধান ধান্দা আমাদের ক্লাসরুমকে আমরা করতে পারিনি, আমাদের এর বাইরেও অনেক ধান্দা আছে। এবং আমাদের পদ্ধতি একেবারেই অবৈজ্ঞানিক পদ্ধতি, আমাদের আরবি শেখানোর পদ্ধতি। আপনি শুনলে অবাক হবেন, আমি ছোটবেলায় ওই লক্ষ্মীপুরের রামগতিতে একটা মাদ্রাসায় পড়েছি। সেখানে আমি উর্দু ভাষার হেদায়েতুন নাহু পুরোটা মুখস্থ করেছিলাম, তখনও ফেল কোনটা, ফাইল কোনটা, মাফুল কোনটা আমি শিখি নাই।
অথচ পুরো কিতাব আমাকে দিয়ে মুখস্থ করানো হয়েছে। তো এসব মিলিয়ে আসলে সারা রাত বলা যাবে চ্যালেঞ্জ। এগুলো থেকে উত্তরণ ঘটাতে হবে আমাদেরকেই, আমাদেরকে বিভিন্ন জায়গায় পার্সু করতে হবে, আমাদেরকে ক্লাসকে আকর্ষণের জায়গা বানাতে হবে, অ্যাট্রাকশনের মূল জায়গা বানাতে হবে, এবং বিভিন্ন জায়গায় যে শিক্ষক গত ষোলো বছরে নেওয়া হয়েছে ইসলামিক স্টাডিজ এবং আরবির, আমার তো মনে হয় প্রধান যোগ্য প্রথম দিকের প্রথম সারির পঞ্চাশ জনকে নেওয়া হয়নি, তারপরে নেওয়া হয়েছে। অনেক জায়গায় এমনটি করা হয়েছে। এমন আমাদের ছেলেরা এখনো মানে বিশ্ববিদ্যালয় পর্যায়ে শিক্ষক হতে পারেনি, যারা এ জাতিকে অনেক কিছু দিতে পারত। দেখেন, আমার একজন ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে পারে না, কিন্তু তুরস্কে সে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়ে গেছে এবং সেখানে সে অনেক ভালো করতেছে। সেখানকার ইউজিসির কাছে সে লেকচারার পদ চেয়েছিল, তারা তার সব পেপারস দেখে, গবেষণার মান দেখে বলল যে না, তুমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়ার যোগ্যতা রাখো, তাকে কিন্তু নিয়োগ দিয়েছে। আমাদের একজন ছাত্র, ওর ডাকনাম নায়েফ, আপনারা অনেকে চিনতে পারেন, অস্ট্রেলিয়া পিএইচডি করতেছে। ও সৌদি আরবে আপনার ডিপ্লোমা করতে গিয়েছিল কিং সৌদ বিশ্ববিদ্যালয়ে। সেখানকার শিক্ষকরা তার ইমামতিতে নামাজ পড়তো এবং সেখানকার রেক্টর বললো যে আমি উমরায় যাব, তুমি আমার সাথে চলো। সে ছেলে আবার পাশাপাশি হাফেজ, সে ছেলে পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিবেটিং সোসাইটির প্রেসিডেন্ট ছিল ইংলিশ ডিবেটে। তাকে আমার বিভাগ শিক্ষক হিসেবে নেয়নি, কাদেরকে নিয়েছে সেই কথা আমি আর না বলি। তো বিধায় আমি মনে করি আমাদের আরবির দৈন্য দশার জন্য অনেকটা আমরাই দায়ী। আমরা কেন যেন চাই না আমাদের দেশ এগিয়ে যাক, আমরা কেন যেন চাই না ইসলামিক স্টাডিজ আরবির উন্নয়ন হোক। অনেক ক্ষেত্রে আমরাই বাধা। এবং এই যে শিক্ষক নিয়োগ হয়, আপনি দেখবেন অনেক দরবেশ, অনেক সুফি লোক এই কিন্তু এই এই এক্সপার্ট প্যানেলে ছিল, ওই ওই বোর্ডে ছিল, সিলেকশন কমিটিতে ছিল। তো আমরা অনেকের পাঞ্জাবের মধ্যে বুজুর্গি দেখি, মিলাদের মধ্যে বুজুর্গি দেখি, কিন্তু যেটার মধ্যে আল্লাহর কাছে দাঁড়িয়ে থাকতে হবে হাজার বছর, ওইসব জায়গায় বুজুর্গি আমরা দেখি না। তো আমি দুঃখের সাথে কথাগুলো বললাম। আমার মনে হয় আমরা প্রত্যেকে আমাদের প্রত্যেকের জায়গা থেকে জাগতে হবে এবং আত্মজিজ্ঞাসা খুব দরকার। নিজেকে নিজে প্রশ্ন করা উচিত যে আমার কি কোনো দায় নাই? আমি মনে করি আমাদের দায় আছে। তো এই সেন্টার ফর মাদ্রাসা এডুকেশন ডেভেলপমেন্টকে আমি ধন্যবাদ জানাই, তারা মাঝে মধ্যে গুরুত্বপূর্ণ বিষয়ে চমৎকার সেমিনার আয়োজন করে। বিষয়টাও খুব ভালো ছিল। গতকালই বিশ্ব আরবি ভাষা দিবস পালিত হয়েছে এবং দোনোটা প্রোগ্রামই মাদ্রাসার চেয়ারম্যান ছিলেন, যেমনি আমিও ছিলাম। আমার বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের সবচেয়ে আড়ম্বরপূর্ণ, সবচেয়ে জৌলুসপূর্ণ প্রোগ্রাম গতকাল করেছে।
এবং বড় বাজেটের প্রোগ্রাম আমরা করেছি। আমরা বেশ কিছু শিক্ষককে এবং ছাত্রকে আমরা পুরস্কৃত করেছি জাতীয় পর্যায়ের এবং বিভাগীয় পর্যায়ের। এবং আমরা সেমিনারটা করেছি আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে। আমরা আলোচক হিসাবে প্রফেসর আবু বকর রফিক আহমদের মতো লোককে রেখেছি। আমরা কোনো কমতি রাখি নাই, কারণ আমরা মনে করি আমাদের দায়িত্ব পেয়েছি মানে আমি ঘুমানোর জন্য দায়িত্ব পাইনি, আমার দায়িত্বের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আপনাদের কাছে দোয়া চাই যাতে যে কয়দিন আছে দায়িত্ব ঠিক মতো পালন করতে পারি। আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।